তোর মতো বাটপার, এদিকে আন। এদিকে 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 এদিকে। আচ্ছা, এটা তুলি পানি সব ফেলাও, সব ফেলাও, সব ফেলাও।
ঠিক আছে।
এগুলো জিনিস যদি সঠিক হতো তাহলে বাচ্চারা খাইলে ঠিক ছিল। একটাও নিজে, এই এদিকে ফেলান, এদিকে ফেলান, এদিকে ফেলান, এদিকে ফেলান। হ্যাঁ, একটা হাতে নিয়ে আসো তো। এই দেখেন, এই মহিলারা দেখেন, আপনারা যারা বাচ্চাদেরকে খাওয়ান একটু খেয়াল করেন। এই দেখেন আইসক্রিম বানাইছে, দেখছেন কালার, দেখছেন কালার?
আপনি খোলেন দেখি, খোলেন দেখি, খোলেন দেখি, খোলেন দেখি, সুন্দর করে।
খোলেন খোলেন খোলেন। এই নেন না।
দেখছেন আইসক্রিম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ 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 শেষ।
দেখছেন কত বড় টাউট এরা, এরা কত বড় টাউট।
এলে তো নাটা পোকা হবে রে।
এই নেন না, এই
দেখছেন ভাই? কই মুরব্বি কই গেল? আঙ্কেল একটু সামনে আসেন। এবার আপনি বলেন তো আমি কি কাজটা কি রং করলাম না রাইট করলাম?
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ ঠিক।
হ্যাঁ,
আইনের কাজ আছে, আইন কাজ।
কারণ আমাদের উচিত সবাইকে সচেতন করা।
এবং বহু বাচ্চা বাঁচি গেল।
এই দেখেন আইসক্রিম ভাই, এই আইসক্রিম হারুন ভাইয়ের হাতের মধ্যে লাগাইছি, একটু দেখেন।
আরে ফুল বিষ, এগুলা ফুল বিষ।
ওই দেখেন হাত, এই সব ভাঙো, সব ভাঙো, এই সব ভাঙো।
এই হাতে ঠেঙা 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 ঢুকবে।
এই ধরেন আইসক্রিম খান,
ওনারা যা ক্ষতি হয়েছে ঠিক আছে, তারপর যেন এভাবে না করে।
এই ধরেন, এই ধরেন। উনি 500-600 টাকার মাল কিনছে, উনি 500-600 টাকার মাল কিনছে, ওনাকে 500 টাকা আমি দিলাম।
আবার কত টাকা মাল কিনছে, কত টাকা ক্ষতি গেছে তোমার,
কত টাকা আছে কো?
তারপরে যেন না করে এটা, তারপরে যেন না করে।
এদিকে আসেন, কেউ ধরবি না তো, কেউ ধরবি না।
এই পাশে আসুন।
আমি আপনাকে অনেক কিছু করতে পারি,
সেটা এখন ধরা পড়ছে, এখন
আপনাকে আমি এই মুহূর্তে পুলিশে দিলে আপনি আজীবনের জন্য জেলে থাকতেন। খাদ্যে ভেজাল খুনের থেকেও বড় অপরাধ, এটা আপনারা জানেন?
মিনিমাম 3 লাখ টাকা জরিমানা হবে, 3 লাখ।
খাদ্যে ভেজাল খুনের থেকেও বড় অপরাধ যেটা আপনি করছেন। আপনি কি সুন্দর করে বলতেছেন, প্যাকেটটা আপনি কিনে নিয়ে আসছেন, ওই মালগুলো আপনি নিজে বানাইছেন, এগুলো কেন করেন? আরো করবেন না?
না, উনি তো বানায়, কোম্পানি বানায় না, কোম্পানি
উনি বানাইছে,
উনি বাড়িতে বানাইছে,
নেই, ফাঁসি ফুসি
এগুলো সব ওনার বানানো,
উনি নিজে বাড়িতে এগুলো পদ্ধতি তৈরি করছে,
এগুলো সব ওনার বানানো।
ফ্যাক্টরিতে তালতলাতে বানায়
আমি আপনার ওই তালতলার ফ্যাক্টরিতে যাব, বুঝছেন?
যেগুলো তো কোনো ডেট নাই, খাওয়ার কোনো ডেট পর্যন্ত নাই।
কথা বলা নাই রে।
এবার আমি কেন এটা করলাম, আমার পরিচয়টা আপনি নেবেন না? আমার পরিচয়টা নেবেন না? কারণ আপনার এতগুলো জিনিস আমি নষ্ট করলাম, কেন করলাম, কি জন্য করলাম, সে পরিচয়টারও তো একটা দরকার আছে, তাই না? কারণ আমাকে যদি এখন প্রশ্ন করে যে আমি কে, তাহলে আমি কি পরিচয় দেবো?
বসো বসো বসো।
আপনি বলেন, আরো করবেন এগুলা?
তালতলা যাইতে হবে, মেইন জায়গায় যেতে হবে।
আর মাল বানানো কিনা মাল নেই।
কি নতুন রে?
এই দেখেন,
আমি জানি তোমার বাড়ি তালতলা মাঝখানে, এটা তো মুখে চিনি আমি, এটা তো জানি।
সাংবাদিক, সাংবাদিক, সে সাংবাদিক।
আমি লেখাপড়া জানো না, আমি কি খেয়েছি?
আপনি এটা আরো করবেন?
না।
আপনি এই অঞ্চলের মধ্যে বিক্রি করেন না?
এলে দিয়ে বেশি
এই অঞ্চলে না, এই ভাইস্তে, এই অঞ্চলে তো আমাদের, এই অঞ্চলে তো আমাদের।
এখন আপনি এই অঞ্চলের সবাইকে বলবেন এতদিন আমি ভেজাল খাওয়াইছি, আমাকে ক্ষমা করে দাও। বলেন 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 বলেন।
এখন থেকে ফ্রেশ খাওয়াবো।
ও আমি এতদিন ভেজাল খেয়েছি, এখন ফ্রেশ খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা আমাকে ক্ষমা করে দেন, আমি ভালো জিনিস খাওয়াবো।
মাল ভালো মাল নিয়ে আসবেন এখন।
কি ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা যান, যান, আপনি চলে যান, যান।
দেখি ভাইয়া। যাই যাই এলে ফেলে দে, পুকুরে ফেলে দে।
কই রাখো, রাখো। এই পলিথিনটা তুলে দাও।
এ পুকুরে ফেলে দিয়েছি।
হ্যাঁ দাঁড়াও, ওই হাত দিয়ে তুলে দাও। যান। এই সব এখানে করো, এখানে করো সব।
তাহলে হিসাব করে দেখে একটা আইসক্রিমের দাম 5 টাকা, আর বাটিটার দাম হলো 20 টাকা।
সব বিষ রে ভাই এগুলা।
হ্যাঁ, এলে 10 টাকা। তাহলে 500 টাকার মাল নিয়ে এসে কত টাকা বিক্রি হচ্ছে তার?
প্রতিবাদ করতো এরা তো কেউ প্রতিবাদ করে না, এরা যদি প্রতিবাদ করতো।
আমি সবাইকে একটা কথা বলি, সব মানুষের একটা শেষ পরিণতি আছে, মরণ।
পচা পচা।
এটা আছে না?
আছে আছে।
আমি যখন বাড়ির থেকে বের হই আমি একটা চিন্তা করি কি, কারণ গত 3 দিন আগেও আমি আমার এক খুব কলিজার একটা ভাইকে আমি দাফন করছি। তো তাতে করে আমার মৃত্যুর প্রতি আর কোনো ভয় নাই। আমি যতদিন বাঁচবো অন্যায় যেখানে দেখবো সেখানে আমি আছি, সেটা এখন যেই হোক, আমার এলাকার লোকজন আমি তাকে ছেড়ে দেবো, অত বড় কাপুরুষ আমি না।
ঠিক ঠিক।
এগুলো তোলো সব।
পুকুরে ফেলে দাও সব।
ফেলে দাও।
এটা
একটা বল আনি দে। এ সলগুলো একটা বল আনে রে।
এলে কেউ খান না, এলে কেউ খান না।
এ আগে না, আগে না।
এ সকলে হাতত নাও, হাতত নাও।
আমরা আনু।
পুকুরে ফেলেন না ভাই, পুকুরে দেন না, এটা পুকুরে দেন না, সবুজ পুকুরে দেন না,
পুকুরে দিয়ে নাহলে কেমিক্যাল আছে।
কেমিক্যাল আছে।
এই পাহারা দেন না।
এখন না বলি না প্রতিটা আইসক্রিম আর কেমিক্যাল হ্যাঁ,
অবস্থা দেখছো, এগুলো আমাদের মুখে মিষ্টি লাগে, আমাদের মুখে মিষ্টি লাগে।
যাব তাদের কেমিক্যাল অবস্থা খারাপ।
ফ্যাটকারি ফ্যাটকারি দিয়ে আগে ইয়ে করার দরকার।
এই হ্যাঁ,
আরে এলে এলে এলে
দেখছেন অবস্থা দেখছেন, এগুলা রূপটি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
আমরা তো মুখে দেই দেখি, মুখে দেখি না যে কি খাইতেছে মিষ্টি।
এলে সব নিজে তৈরি করে।
খাই তো সাধুর মা দোকানে তোর
সব নোংরা পানি দিয়ে বানানো।
কোনো ডেট নাই, কোনো কিছু নাই।
মাইয়া বলাই তো আবার কি কয় তোর ওখানে
হ্যাঁ, আসলে সমস্যা মামা।
একটা 10 টাকা অবস্থা হারুন ভাইয়ের অবস্থা দেখেন, হাতের চ্যাংটা হয়ে গেছে, কোথায়
এই আমার
ওই আজকেরই
ওরা চুল লাগাচ্ছে হাতের মধ্যে।
আইসক্রিম বলাইছি না সেগুলি।
বিশেষ
আমি এখন পানি দিলাম আবার, আর ভিজছি আবার।
পাউডার দিয়ে দিলে, পাউডার দেওয়া দিল।
ওই খাওয়ার পাউডার গুলো আছে না, কি যেন পাউডার, সবাই পাউডার।
দেখলি কৃত্রিম রং, কৃত্রিম রং।
নোকসান হলো, নোকসান হলো, ঠিক আছে, ক্ষতি যে।
মনে করেন যে আমরা জনগণ বাঁচলো।
বাঁচলাম না। জনগণ বাঁচলো। পরবর্তী আর বানাবে না। আমরা যখন মুখে দিই, বুঝি মুখের ভেতরে কি হইতেছে না হইতেছে। মিষ্টি মিষ্টি লাগে, ঠান্ডা লাগে, মিষ্টি লাগে, খাইতেছি।
ভেতরে যাওয়া তো সমস্যা।
ভেতরে যাওয়ার সমস্যা।